যারা চাকরি প্রার্থীরা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তাদের জন্য এটা কোনো নতুন নয়। এসএসসি জিডিএস এ নিয়োগ করতে চলেছে একাধিক শূন্য পদে, যেখানে ওয়েস্ট বেঙ্গলে কতগুলো শূন্যপদ রয়েছে, ছেলে মেয়ে মিলে কতগুলো পোস্ট রয়েছে, আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু কবে থেকে শেষ এবং সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। এখানে তোমাদের জন্য একটি শর্টকাট বানিয়ে নিয়েছি, যেখানে মেয়েদের জন্য কতগুলো পোস্ট, ছেলেদের জন্য কতগুলো পোস্ট, ওয়েস্ট বেঙ্গলে টোটাল মিলে কতগুলো পোস্ট, পরীক্ষা কেন্দ্র কোথায় রয়েছে, সমস্ত কিছু জানাবো। ভিডিওটির সাথে থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে তোমাদের সবাইকে বলছি যে শুধুমাত্র এখানে আলোচনা করবো ওয়েস্ট বেঙ্গল নিয়ে, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি বানাচ্ছি তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছ পাঁচ নয় চব্বিশ থেকে চোদ্দ দশ চব্বিশ পর্যন্ত অ্যাপ্লিকেশন অনলাইনে চলবে এবং লাস্ট ডেট বলা হয়েছে পেমেন্ট করার পনেরো দশ চব্বিশে। যেহেতু এটি একটি সরকারি চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তার জন্য এখানে পেমেন্ট কারেকশনের ডেট দেওয়া হয়েছে পাঁচ এগারো চব্বিশ, সাত এগারো চব্বিশ। সাথে কম্পিউটার বেস পরীক্ষা হবে, সাত শিডিউলে বলা হয়েছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হবে। এবার দেখো, এখন দেখো টোটাল নিয়ে ভ্যাকেন্সি রয়েছে গ্র্যান্ড টোটাল তিন হাজার উনচল্লিশ হাজার চারশো একাশিটি পোস্ট রয়েছে, যেখানে B S F including C I S F, C R P F, S S B, I T B P, A R, S S F, N C B সব মিলিয়ে টোটাল মিলিয়ে তিন হাজার সরি উনচল্লিশ হাজার চারশো একাশিটি পোস্ট রয়েছে এবং সব পোস্ট আলাদা আলাদা করে দেওয়া আছে। বিএসএফ এর আলাদা রয়েছে, সিআইএসএফ এর আলাদা রয়েছে, সিআরপিএফ এর আলাদা রয়েছে এবং আরো ইত্যাদি পোস্টের জন্য আলাদা আলাদা পোস্ট রয়েছে এবং মেয়েদের ক্ষেত্রেও আলাদা পোস্ট রয়েছে। এবার তোমাদের শুধু আমি বলবো যে ছেলে মেয়ে মিলে কতগুলো পোস্ট রয়েছে, আমি এখানে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে টোটাল মিলিয়ে পাঁচ হাজার তিনশো সাতান্নটি পোস্ট, ছেলেদের জন্য রয়েছে চার হাজার আটশো তেত্রিশটি পোস্ট এবং জেনারেল ডিস্ট্রিক্ট যারা রয়েছে এক হাজার তিনশো চল্লিশটি পোস্ট এবং নাক্সাল ডিস্ট্রিক্টে একশোটি পোস্ট, বর্ডার ডিস্ট্রিক্টে তিন হাজার তিনশো তিরানব্বইটি পোস্ট। মেয়েদের জন্য দেখো পাঁচশো ছেষট্টি চৌষট্টিটা পোস্ট রয়েছে, জেনারেল ডিস্ট্রিক্টের জন্য একশো সাতচল্লিশটি, নাক্সাল ডিস্ট্রিক্টের জন্য দশটি এবং বর্ডার ডিস্ট্রিক্টের জন্য চারশো সাতটি পোস্ট রয়েছে। টোটাল মিলিয়ে পোস্ট রয়েছে হলো পাঁচ হাজার তিনশো সাতানব্বইটি পোস্ট। এবার দেখো তোমাদের বলা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি ছেলেরা তিন হাজার উনচল্লিশ চারশো একাশিটি পোস্ট, এখানে ছেলেদের জন্য পঁয়ত্রিশ হাজার ছশো বারোটি পোস্ট রয়েছে, এখানে মেয়েদের জন্য তিন হাজার আটশো উনসত্তরটি পোস্ট রয়েছে। অ্যাপ্লাই ডেট তোমাদের বলা হয়েছে ছেলেদের হাইট লাগবে একশো সত্তর সেন্টিমিটার, এসটিদের একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, দৌড় পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে, মহিলাদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, এসসিদের জন্য একশো পঞ্চাশ সেন্টিমিটার। এবার মেয়েদের জন্য যে রান হবে এক ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার থেকে শুরু করে রান হবে, তো এইট পয়েন্ট ফাইভ মিনিটে হবে। বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে হতে হবে। এবার দেখো বয়সের ধাঁচগুলো দেখো, ইডব্লিউএস যারা রয়েছে তাদের বয়স দু হাজার দুইয়ের থেকে দু হাজার সাতের মধ্যে হতে হবে, এসসি এসটিদের উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাতের মধ্যে হতে হবে এবং ওবিসিদের উনিশশো নিরানব্বই থেকে শুরু করে দু হাজার সাতের মধ্যে হতে হবে। তারপরে এক্সট্রা বয়সে ছাড় দেওয়া হবে এসসি এসটিদের জন্য। এবার যারা রয়েছে স্পোর্টস গেমসে এখানে ইত্যাদি রয়েছে, সব স্পোর্টস গেমগুলোর নাম রয়েছে, সেখানে অনুযায়ী নিয়োগ প্রসেস চলবে। এবং এখানে নাক্সাল ডিস্ট্রিক্টগুলো আলাদাভাবে দেওয়া রয়েছে। সমস্ত চাকরি আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক মাধ্যমিক পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক যে কোনো বোর্ডের থেকে হোক না কেন, যেটা রিলিজিয়ন বোর্ড বা তোমাদের রেকগনাইজ বোর্ড, যে কোনো বোর্ডের থেকে বা বাংলার বোর্ড থেকে যদি তোমরা মাধ্যমিক পাস উত্তীর্ণ হয়ে থাকো, তার সার্টিফিকেট দেখিয়ে আবেদন করতে পারো। এবং এখানে যে কাট অফ ডেট দেওয়া হয়েছে পয়লাই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে। এনসিসি এর সুবিধা রয়েছে, এনসিসি দেখতে পাচ্ছ পাঁচ পার্সেন্ট সংরক্ষিত রয়েছে, সি সার্টিফিকেট, বি সার্টিফিকেট এবং A certificate. How to apply, কিভাবে অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে, এখানে S S C dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে তো রেজিস্ট্রেশন করতে হবে, ওটিপি সমস্ত কিছু জানাবো, তার জন্য তোমাদের কিন্তু আরেকটি ভিডিও আনতে চলেছি। তোমরা কমেন্ট বক্সে জানাবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। সেন্ট্রাল অফ এক্সামিনেশন সেন্টারগুলো এখানে দেখতে পাচ্ছ, দ্বিতীয় নম্বর রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আন্দামান, নিকোবর আইসল্যান্ড, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কোথায় পরীক্ষা হবে? এখানে আচার্য জগদীশ চন্দ্র বোস রোড, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল সাত লক্ষ কুড়ি, ওইখানে হবে পরীক্ষা কেন্দ্র রয়েছে। স্কিম অফ এক্সামিনেশন, যেহেতু এখানে কম্পিউটার বেস এক্সামিনেশন হবে, যে সমস্ত সিলেবাস রয়েছে এখানে ষাট মিনিটের পরীক্ষা হবে, সমস্ত সাবজেক্টে চল্লিশ নম্বর করে থাকবে। General intelligence, reasoning, general knowledge, general awareness, elementary mathematics, English, Hindi, এই সমস্ত বিষয়ে সমস্ত পার্ট ওয়ান এ থেকে পার্ট ডি পর্যন্ত চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। লাস্ট হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, পিএমটি, পিএটি বা পিএসটির পরে। সিলেকশনের মুড এখানে দেখতে পাচ্ছ আনরিজার্ভ তিরিশ তিরিশ পার্সেন্ট, ওবিসি ডাব্লিউসি পঁচিশ পার্সেন্ট, অল আদার ক্যাটাগরিতে কুড়ি পার্সেন্ট হলেই হবে। তো আর এগুলো আমরা ভিডিওতে যারা চাকরি করতে চাও এসএসসি জিডিএস সেন্ট্রাল গভর্নমেন্টে, তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিও এই বিষয়টি দেখার পরে। বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটাও আমি দিয়ে দেবো। ধন্যবাদ।